আমি আমার অনার্স লাইফে র্যান্ডমলি অনেক শাড়ি কিনেছি এত বছর ধরে। সো সেখান থেকে কিছু শাড়ি আপনাদেরকে দেখাবো যেগুলো আমি কিছু কিছু আমার খুব পছন্দের কিছু।
কাউন্ট করছে কয়টা শাড়ি গানছে?
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা হচ্ছে অনেক দিন ধরেই আমার কাছে জানতে চাচ্ছিলেন, ইভেন দেখতে চাচ্ছিলেন যে আমার কতগুলো শাড়ি আছে এবং আমার শাড়ি কালেকশন দেখতে চাচ্ছিলেন। সো আজকে হচ্ছে ভাবলাম আপনাদের সাথে যেহেতু একটু ফ্রি আছি আর যেহেতু কিছুদিন আগে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সো ভাবলাম প্রোগ্রামে যাওয়ার সময় তো আমি অনেকগুলো শাড়ি আসলে ঘাটাঘাটি করেছি, তাই ভাবলাম যে চলুন আজকে আপনাদেরকে আমার শাড়ি কালেকশনের ভিডিওটা দেখিয়েই ফেলি। আর আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কোন শাড়িটা আপনাদের কাছে বেশি সুন্দর লেগেছে, বেশি ভালো লেগেছে। আমি আমার অনার্স লাইফে র্যান্ডমলি অনেক শাড়ি কিনেছি এত বছর ধরে, সো সেখান থেকে কিছু শাড়ি আপনাদেরকে দেখাবো যেগুলো আমি কিছু কিছু আমার খুব পছন্দের, কিছু কিছু আমি গিফট পেয়েছি। তো চলুন দেরি না করে সেই ভিডিওটাই শুরু করি।
তো এই যে এখানে অলরেডি আমি আমার ড্রয়ার থেকে সবগুলো শাড়ি নামিয়ে নিয়েছিলাম, আর সেটা থেকে আসলে দেখছিলাম যে কোনটা ভালো লাগবে, কোনটা পরা যায় প্রোগ্রামে, কারণ এগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমি একবার করেই পরেছি। এই শাড়িগুলোর মধ্যে হয়তো আমি খুব কম দেখা গেছে যে তিন চার বছর পরে হয়তো একটা শাড়ি আমি রিপিট করেছি। আমি প্রায় শাড়ি কালেকশন করা শুরু করেছিলাম করোনার সময় থেকে, অর্থাৎ দুই হাজার বিশ সালে। সো দুই হাজার বিশ সালে আমি করোনার সময় প্রথম অনলাইন একটা শাড়ি এখানে আমি অর্ডার করেছিলাম, সেটা আছে অলরেডি, আমি আপনাদেরকে দেখাবো। জানি না ভিডিও করেছি কিনা, বাট এই তো কালো শাড়িটার সাথে যে সবুজ শাড়িটা ছিল এটাই ছিল সেই জাপানি হাফ সিল্ক শাড়ি বলা হয়, হাফ সিল্ক বা সিল্ক এরকম কিছু একটা নাম ছিল। অ্যাকচুয়ালি আমি অত ডিটেলসের নাম না জানলেও শাড়ি পরতে খুব ভালোবাসি, আর শাড়ি কালেকশন তো অবশ্যই করতে অনেক বেশি ভালোবাসি। আর the most important part হচ্ছে প্রত্যেকটা শাড়ি এখানে যেগুলো আমার বলে আমি ক্লেম করছি সেই শাড়িগুলো কিন্তু আমি নিজে নিজের আর্নিং থেকেই আসলে শাড়িগুলোকে কিনেছি। সো এটা আমার কাছে অনেক অনেক বেশি স্যাটিসফাইং পার্ট মনে হয়, একদমই গর্বের না, বাট হ্যাঁ খুবই আনন্দদায়ক একটা বিষয় মনে হয় যে অ্যাজ এ স্টুডেন্ট আমি আমার নিজের ওন মানি থেকে হচ্ছে শাড়িগুলোকে কিনেছি এবং খুব বাছাই করে দেখে বুঝে নিজের মতো করে চুজ করে করে কিনেছি, যেটা আমার খুবই ভালো লাগে। এবং আমার প্রত্যেকটা ফ্রেন্ড কিন্তু আমার শাড়ি নেওয়ার জন্য, আমার জুয়েলারিজ নেওয়ার জন্য অনেকবারই আমার কাছে চেয়েছে, আমি অনেককে দিয়েছি, আর অনেকে হচ্ছে আমার শাড়িগুলোর অনেক প্রশংসা করেছে। সো এটা আমার কাছে আরও বেশি ভালো লাগে।
তো চলুন প্রথমেই দেখাই আপনাদেরকে একটা সুন্দর লাল কালার শাড়ি, অর্থাৎ এটা হচ্ছে জামদানি শাড়ি, জামদানি প্রিন্টের মধ্যে কাজ করা। পুরো শাড়িটাতে খুব সুন্দর বুটি বুটি কাজ করা আছে। আর এই শাড়িটা হচ্ছে আমি পরেছিলাম আমার থার্ড ইয়ার ভাইভাতে, অর্থাৎ ভাইবার জন্য বেসিক্যালি আমি একটু ডার্ক কালারের শাড়ি প্রিফার করি, সো আমি এটাই পরেছিলাম। আর শাড়িটা এই তো এখন আমার বোন হচ্ছে আসলে ভিডিওটা করে দিচ্ছিল, যেহেতু আমি ক্যামেরায় ছিলাম, সো বোন আর কি যতটুকু সম্ভব পারছে আপনাদেরকে দেখাতে। প্রথমে শাড়িটা, তারপরে শাড়িটার আঁচলে কী ধরনের কাজ আছে এভাবে সিকোয়েন্সে ও আর কি দেখাচ্ছে। তো এবার হচ্ছে চলুন একটা নীল কালার শাড়ি দেখাই। এই নীল কালার শাড়িটা হচ্ছে কাতান প্রিন্ট এবং এটা কাতানের উপরে খুবই সুন্দর করে লাল এবং নীলের একটা কন্ট্রাস্ট শাড়ি। এটা আমি পরেছিলাম আমি যে জায়গাটায় পড়াই, অর্থাৎ একটা টিউশন সেন্টার, সো ওই সেন্টারে আমি পড়ানোর সময় আর কি এই শাড়িটা একদিন পরেছিলাম। এটাও আমি একটা প্রেজেন্টেশনে আমার ভার্সিটির কোনো একটা প্রেজেন্টেশনের জন্যই নিয়েছিলাম, বাট দেখলাম যে অতিরিক্ত মাত্রায় ডিপড হয়ে গিয়েছে কালারটা, সো এত ডিপ কালার আমি পরবো না বলে পরে আমি হচ্ছে আমার কোচিং সেন্টারের প্রোগ্রামে আর কি পরেছিলাম। এই শাড়িটাও দুর্দান্ত সুন্দর। এবার দেখাই চলেন, এটা হচ্ছে আমার আম্মুর শাড়ি এবং এটা অনেক পুরাতন একটা শাড়ি। আমার এই শাড়িটার প্রতি লোভ একদম অনেক ছোটোবেলা থেকেই ছিল। সো যাই হোক, আমি এই শাড়িটা পরেছিলাম হচ্ছে একদম প্রথম দুই হাজার একুশ সালের দিকে, তারপরে আবার রিপিট করেছিলাম কিছুদিন আগে, অর্থাৎ দু হাজার বাইশ অথবা তেইশের লাস্টে আমার ভার্সিটির উত্তরণে, অর্থাৎ আমাদের বাসের কোন একটা নবীন বরণে কোন একটা ব্যাচকে নবীন বরণের সময় আমি ওই ব্ল্যাক শাড়িটা রিপিট করেছিলাম। এবার দেখাই হচ্ছে চলেন আপনাদেরকে একটা সুন্দর টিয়া কালার শাড়ি। এটা হচ্ছে প্যারেট গ্রিন বলা হয় শাড়িটা। এটাও খুবই সুন্দর, একদম মানে পুরো শাড়িতে সিকোয়েন্সের কাজ করা, ফুললতা পাতা। এটা আমার লাইফের একটা সুন্দর দিনের জন্য আমি সিলেক্ট করেছিলাম এই শাড়িটা। আমাদের থার্ড ইয়ারে উঠলে একটা আলাদা সেমিস্টার থাকে, অ্যাজ এ টিচার হিসাবে আমাকে অভিনয় করতে হয়, সো সেভাবে ক্লাস নিতে হয়। এটাকে আমাদের এডুকেশনের ভাষায় বলা হয় মাইক্রো টিচিং। সো আমার প্রত্যেকটা শাড়ির সাথে মোটামুটি গল্প জড়িয়ে আছে, আমি শর্ট করে আর কি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো সেই মাইক্রো টিচিংয়ে জিওগ্রাফিতে আমি যখন মাইক্রো টিচার হচ্ছিলাম তখন আর কি এই শাড়িটা পরে আমি for the first time class নিয়েছিলাম। Then the one of the most prettiest sari, আমার শাড়ি কালেকশনের সব থেকে প্রিটিয়েস্ট এবং সব থেকে সুন্দর নাকি লেগেছে সবার কাছে আমার এই শাড়িটা। এবং এই শাড়িটা পরে যে লুকটা আমি ক্রিয়েট করেছিলাম, এটা বেসিক্যালি ছিল হচ্ছে দুই হাজার তেইশ সালের শরৎ উৎসব, যখন ডিপার্টমেন্টে প্রথমবারের মতো শরৎ উৎসব উদযাপন করা হয় তখন। সো তখন আমি একদমই ঝটপট করে দুই দিনের মাথায় অনলাইনে প্রচুর পেজ ঘেটে একটু আনকমন শাড়ি খুঁজতেছিলাম, তখন আর কি এই শাড়িটা খুবই ইউনিক লাগলো আমার কাছে এবং আমি এটা খুব রিজনেবল প্রাইসে নিয়েছিলাম। বিলো ওয়ান থাউজেন্ডের মধ্যে আমি শাড়িটা নিয়েছিলাম এবং এটার সাথে আমি ঘাগরা একসাথে অ্যাড করে চুলের মধ্যে তখন সুন্দর করে পরেছিলাম। অ্যান্ড নেক্সট আরও একটা নীল শাড়ি দেখাই আপনাদেরকে।
যেহেতু আমার ক্যাম্পাস হচ্ছে পুরান ঢাকায় এবং আমার ক্যাম্পাসের কাছ থেকে ইসলামপুরটা খুবই কাছে, সো আমি হচ্ছে ইসলামপুরে গিয়েছিলাম কয়েকবারই ড্রেস এবং শাড়ি কেনার জন্য, কজ আমরা সবাই জানি যে ইসলামপুর হচ্ছে পাইকারি দরে আপনি শাড়ি এবং ড্রেস সবই পাবেন। তো আমিও গিয়েছিলাম, যেহেতু ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট ছিলাম এবং এটা আমার ফার্স্ট ইয়ারের কোনো একটা প্রেজেন্টেশনে এই শাড়িটা কিনেছিলাম। অ্যান্ড এই শাড়িটা পরলেও অনেক বেশি সুন্দর, এটাও অনেক বেশি কন্ট্রাস্টেড শাড়ি এবং এটাকে অনেক রেইনবো শাড়ি বলে। নীল, হলুদ, লাল, গোলাপি, মোটামুটি অনেকগুলো কালারের সিকোয়েন্স থাকে শাড়িটার মধ্যে। অ্যান্ড এইবার যে শাড়িটা, এই শাড়িটা হচ্ছে আমি গত বছরই পেয়েছিলাম উপহার। এটা আমার একজন কলিগ বান্ধবী, সে হচ্ছে আমাকে গিফট করেছিল। এই শাড়িটা অসম্ভব সুন্দর। এই শাড়িটা তো অলরেডি আমি দিয়াবাড়িতে পরে গিয়েছিলাম। আপনারা যারা আমার দিয়াবাড়ির ব্লগটা দেখেছেন তারা কিন্তু অবশ্যই দেখে ফেলেছেন যে এই শাড়িটা আমাকে ঠিক কতটা ভালো লাগছিল। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন, সো তাদের সকলকে thank you. আর আমি হচ্ছে ডিসক্রিপশানে দিয়াবাড়ির ভিডিও ব্লগের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু আবার গিয়ে দেখে আসতে পারেন। তো এই শাড়িটাও অল ওভার খুবই সুন্দর এবং বেশ গর্জিয়াস একটা কাতান শাড়ি ছিল। আর কাতান শাড়ি পরতে আমার অনেক বেশি ভালো লাগে, তবে এই শাড়িটাতে টার্সেল অ্যাড করা ছিল, যেটা আরও বেশি ইউনিক করে দিয়েছে শাড়িটাকে। আর আঁচলে তো প্রচুর পরিমাণে গর্জিয়াস ওয়ার্ক ছিল। সো এই তো এই এত সুন্দর একটা শাড়ি গিফট পেলে কার না মন ভালো হয়ে যায় বলেন। তার সাথে হচ্ছে এটা এত সুন্দর কালার যে আমি এটা কালারটা দেখে অ্যাকচুয়ালি প্রেমে পড়েছি। তবে হ্যাঁ, এই শাড়িটা আমাকে যখন গিফট করা হচ্ছিল আমি নিজেও বুঝতে পারিনি, কজ আমার ফ্রেন্ড হচ্ছে আমার সাথে টোটালি হচ্ছে প্র্যাঙ্ক করেছে। এবার হচ্ছে দেখাই চলেন একটা সুন্দর আরেকটা হচ্ছে কাতান শাড়ি, কিন্তু এটা হচ্ছে সিল্ক কাতান বলা হয়, যাই হোক। তো এটার মধ্যেও কন্ট্রাস্ট ছিল, এটা ছিল হচ্ছে সবুজ আর নীলের মধ্যে। এটা আমি পরেছিলাম হচ্ছে আমার কোচিংয়ের একটা প্রোগ্রাম তো ছিলই, সাথে ভার্সিটির একটা খুবই সুন্দর প্রোগ্রাম ছিল বিশ্ব পরিবেশ দিবস। আর আমরা জানি যে পরিবেশ বা ওয়ার্ল্ডের থিমটাই হচ্ছে ব্লু কালার দিয়ে ওশেন আর হচ্ছে গ্রিন কালার দিয়ে পুরো ওয়ার্ল্ডকে বোঝায়। সো সেই ব্লু অ্যান্ড গ্রিনের একটা কম্বিনেশনের শাড়িটা আমি অনলাইন থেকেই নিয়েছিলাম, একই একই পেজ থেকে। এই দুটো শাড়ি আমি খুব সম্ভবত লভ্য পেজ থেকে নিয়েছিলাম, কজ আমি একটা সময় প্রচুর শাড়ি নিতাম তাদের পেজ থেকে, আর তাদের শাড়িগুলো খুবই ইউনিক হতো এবং রিজনেবল প্রাইসে ছিল। এবং আমি যেহেতু তাদের অনেকগুলো শাড়ি নিয়েছি, র্যান্ডম কাস্টমার ছিলাম, সো তারা আমার কাছ থেকে এমনিতেই অনেকটা অফার দিয়ে শাড়ি সেল করতো আর কি। আর এদের শাড়িগুলো কিন্তু একদম ছেঁড়া বা একটু প্রবলেম এরকম কিছুই না, বরং খুব ভালো কোয়ালিটি মানের শাড়ি দিত। তাই আমি ওদের পেজ থেকেই বারবার শাড়ি নিতাম আর কি। এরপরে চলেন দেখাই আরেকটা আভিজাত্যপূর্ণ শাড়ি, যে শাড়িটাও আমি প্রেজেন্টেশন এবং ভাইভাতে পরেছিলাম। এই শাড়িটা আমি খুব সম্ভবত দুই হাজার বাইশ তেইশের সালে কোনো এক সময় পরেছিলাম। এটাও আমার ভাইভাতে প্রেজেন্টেশনে পরা একটা শাড়ি ছিল। এটা খুব সুন্দর ছিল শাড়িটা, এটা আম্মুর শাড়ি, তবে আমি পরেছি।
এবার চলেন দেখাই একটা একদম পিঙ্ক কালারের শাড়ি। আর পিঙ্ক কালারের আমার অনেকগুলো শাড়ি আছে বলতে গেলে, একটা বেবি পিঙ্ক আছে, একটা ডার্ক পিঙ্ক আছে। এই শাড়িটাও আমি হচ্ছে ইসলামপুর থেকেই নিয়েছিলাম, অনেক দোকান ঘুরে ঘুরে তারপরে পছন্দসই একটা কালার। এটাও আমি প্রেজেন্টেশনের জন্য নিয়েছিলাম। এটাও আমি দুই হাজার বাইশ তেইশ সালেই পরেছিলাম, কোনো এক সালে আর কি একবারই পরেছি। এই শাড়িটা রিপিট করা হয়নি এখনও পর্যন্ত। আর নেক্সট আপনাদেরকে দেখাই দা মানে last but not the least, আসলে আমি অনেক শাড়ি যেহেতু আছে তো আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। সো নেক্সট আপনাদেরকে চলুন দেখাই একটা সুন্দর ইয়েলো কালার শাড়ি, যেটা এইবার ফাল্গুনে আমি পরেছি। আর এই শাড়ির ভিডিওগুলো কিন্তু খুব দ্রুতই আমি আপলোড দিয়ে দিব। সো এই হলুদ শাড়িটাও কিন্তু আমার বান্ধবী আমাকে গিফট করেছে, সারপ্রাইজিংলি আমি ফাগুন গিফট বলতে পারেন। সো ফাল্গুন এই শাড়িটা গিফট পেয়েছিলাম। আর এই তো আপনাদের সকলের কাছে এখন জানতে চাই যে আমার এই শাড়ি কালেকশনগুলোর মধ্যে কোন শাড়িটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আপনাদের যদি আরও কোনো ডিটেল জানতে ইচ্ছে করে আমার শাড়ি সম্পর্কে অবশ্যই কমেন্ট করবেন। Thank you for watching guys.